বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব সরস্বতী পূজাকে কেন্দ্র করে চলছে প্রতিমা তৈরির কাজ। ক্যাটালগের অনুকরণে প্রতিমা মূর্তি তৈরি করা হচ্ছে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি বাণী অর্চনায় উদ্যাপতি হবে সরস্বতী পূজা। তাই জ্ঞান ও বিদ্যার দেবী সরস্বতীর আশীর্বাদ পেতে বাংলাদেশে পাড়ায় মহল্লায় চলছে পুজোর আয়োজন। প্রতিমা তৈরিতে কারিগররা ব্যস্ত সময় কাটাচ্ছেন। রমনা কালী মন্দির ও ঢাকেশ্বরী মন্দির সহ ঢাকার বিভিন্ন মন্দির প্রাঙ্গণে মৃৎশিল্পীরা নানা আকারে ও আকৃতিতে প্রতিমা তৈরি করছেন। শাস্ত্রমতে বিদ্যাদেবী সরস্বতী বাঙালির বারো মাসে তেরো পার্বণের অন্যতম এই সরস্বতী পুজো। প্রতি বছর রীতি মেনে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয় বাংলাদেশে। বিশেষ করে বাংলাদেশের সরস্বতী পুজো নিয়ে ছাত্রছাত্রী থেকে গ্রামের মানুষের উন্মাদনা ও উদ্দীপনার শেষ নেই। এই পুজো উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বী ও ছাত্রছাত্রীদের মাঝে এখন উৎসবের আমেজ বিরাজ করছে। বসন্ত পঞ্চমী মানেই বাঙালিদের বাঙালির কিছু আবেগ জড়িয়ে থাকা। যে দিনটাতে বাঙালি হিন্দুদের ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ধরে নেওয়া হয়েছে, সেই দিনে দেবী সরস্বতী আরাধনাকে ঘিরেও মিশে থাকে পবিত্রতার এক স্নিগ্ধতা, থাকে বাঙালিয়ানার পরশ। সব মিলিয়ে এই দিনের জন্য বছরের প্রথম দিকের অপেক্ষা শুরু হয় বাঙালিদের। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।